আমি আর আমার মেয়ে আমার বাবার বাড়িতে আসছি। তো আসার সময় নিজের ফর্সা হওয়ার জন্য যে হোমমেড ফর্সা হওয়ার নাইট ক্রিম ইউজ করি এটাও নিয়ে আসছি, আর পাশাপাশি যদি কারো কাছে বিক্রি করতে পারি সেজন্য বিক্রি করার জন্য নিয়ে আসছি। তো এখন হচ্ছে নিজের মুখটা ধুয়ে আসছি সাবান দিয়ে, তারপর হচ্ছে এই যে ক্রিমটা এখন লাগাবো। এই যে ক্রিম কিভাবে লাগাই সেটা দেখো, আমি যেভাবে ক্রিমটা লাগাবো ওইভাবে ক্রিমটা লাগাবা। এই যে আলতো করে, বেশি মাখামাখি হবে না। দেখছো এই যে ঠোঁটে, চোখের নিচে, উপরে ভালো করে লাগাবা। বেশি ডলাডলি করার দরকার নাই, যদি এগুলো বেশি থাকে মুখে তাও থাকুক, ঠিক আছে? এই বেশি ডলাডলি করার দরকার নাই, যেটা বেশি উঠছে দেখা যাচ্ছে, দেখা যাক সমস্যা কি। তো এভাবে লাগিয়ে ঘুমিয়ে যাবা, সকালে উঠে মুখটা ধুয়ে ফেলবা। এটার কাজ হচ্ছে এইটুকু। এখন আমি এনে এটা এভাবে দিচ্ছি কি, কারণ আমার মুখে কোনো দাগ নাই। যাদের মুখে দাগ আছে তারা এইভাবে দেওয়ার পরে মনে করে এই সাইডে মেস্তা অথবা বরণের দাগ আছে, নয়তো বা চোখের নিচে উপরে কালি আছে, তারা হচ্ছে আবার আঙুলের ডগায় নিয়ে যেখানে দাগ আছে ওইখানে এভাবে লেপে হালকাভাবে লাগিয়ে দিবে। মানে যে যেখানে যেখানে দাগ আছে ওইখানে আবার আঙুলের ডগায় করে নিয়ে হালকাভাবে লাগাই দিয়ে বাস হয়ে যাবে। তো আমার তো এখন দাগ নাই, এজন্য আমি সমানভাবে একেবারে দিয়ে দিচ্ছি। যাদের দাগ আছে তারা এভাবে দেওয়ার পরে আবারও দিবা। এখন এই যে ক্রিমগুলা, এগুলোর দাম যারা নতুন দেখতেছেন এই ভিডিওটা, তো তাদেরকে বলতেছি এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এটা দেবার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার এক ঘন্টা কি দুই ঘন্টা আগে সাবান দিয়ে মুখটা ধুয়ে এটা লাগাতে হবে। এটা নারী পুরুষ প্রত্যেকেই ইউজ করতে পারবে, ঠিক আছে? এটার কার্যকারিতা চোখের নিচে কালি, উপরে কালি পড়ছে, ঘুম কম হওয়ার কারণে, টেনশনের কারণে, মুখে ব্রণের দাগ, ব্রণের গর্ত এবং ঠোঁট বেশি সিগারেট খাওয়াতে কালো হয়ে গেছে, আফুরা লিপস্টিক বেশি দেওয়াতে কালো হয়ে গেছে, এই সম্পূর্ণ দাগ সম্পূর্ণ সমস্যা সমাধান করবে এই একটাই ক্রিম। আগামী সামনে ঈদ আসতেছে, নিজেকে আকর্ষণীয় করে তুলুন। যাদের হাজব্যান্ড প্রবাসে অতি দ্রুত আসতেছে, কিন্তু আমার আপনার মুখে খুবই দাগ, আপনি এখন থেকে নিজেকে তৈরি করুন এই যে এই ক্রিমটা ইউজ করে। যাদের নতুন বিয়ে হবে তারাও, যাদের বিয়ে হয়েও মানে সম্বন্ধে এসে এসে ভেঙে যাচ্ছে তারাও, সবার জন্য এই ক্রিমটা নিজেকে আকর্ষণীয় করে তুলুন। ওকে, তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।